Ibtedayi Madrasa জাতীয়করণের গেজেটের দাবিতে ২১তম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছে ইবতেদায়ী শিক্ষকরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে চলছে এই কর্মসূচি। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ তাদের প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রার কথা রয়েছে। এই বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী সাজ্জাদ হোসেন। সাজ্জাদ, এখন এই মুহূর্তে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা কোথায় অবস্থান করছেন এবং প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রার কথা তাদের রয়েছে, তারা কি পদযাত্রা করবেন সেখানে?
মমিতা, এর আগের ঘন্টায় যেমনটি জানাচ্ছিলাম, তারা যখন দুপুর 2টায় তাদের যে পূর্ব ঘোষিত লং মার্চ কর্মসূচি পালনের জন্য দুপুর 2টায় রাজধানীর প্রেস ক্লাবের সামনে থেকে যমুনা অভিমুখে রওনা হয়, ঠিক তখনই তাদের কিন্তু এই যে মিছিলটি, এটি কিন্তু প্রেস ক্লাবের মুখে প্রেস ক্লাবে গতিরোধ করে দেয় আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে পুলিশ বাহিনীর সদস্যরা। এরপরেই কিন্তু তারা যে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তাদের এই আন্দোলনরত ইবতেদায়ী শিক্ষকদের পক্ষ থেকে 11 সদস্যের দল কিন্তু কিছুক্ষণ আগে সচিবালয়ে গিয়েছেন এবং তারা একটি বৈঠক করছেন এবং এখানে যারা অবস্থানরত শিক্ষকরা আছেন তারা কিন্তু সেই আলোচনার সিদ্ধান্তের অপেক্ষা আছে এবং তারা যেটি জানিয়েছেন তাদের দাবি মেনে না নেওয়া হওয়া পর্যন্ত তারা কিন্তু এই প্রেস ক্লাবের সামনে সড়ক অবস্থান করবেন। আমি যদি এখানের একটু ভোগান্তির কথা বলে রাখি, সকাল থেকেই তারা এই যে প্রেস ক্লাবের সামনে, যে প্রেস ক্লাব একটি রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক এবং এই প্রেস ক্লাবের সামনে যখন তারা অবস্থান নিয়ে আন্দোলন করছে, সকাল থেকেই কিন্তু যান চলাচল অনেকটা ব্যাহত হয় এবং একটা কিন্তু জনভোগান্তির সৃষ্টি হয়। আর এখন যে তারা অবস্থান নিয়েছে, এখন কিন্তু প্রেস ক্লাবের সামনের যে রাস্তাটি আছে, এটি কিন্তু প্রেস ক্লাব থেকে হাইকোর্ট পর্যন্ত যেই সড়কটি আছে সেটি কিন্তু সম্পূর্ণ বন্ধ এবং যান চলাচল বন্ধ রয়েছে, যার ফলে যে সমগ্র ঢাকা শহরে কিন্তু এর প্রভাবটি পড়েছে এবং আশেপাশে যে এলাকা রয়েছে গুলিস্তান সহ মতিঝিল, শাহবাগ, এই এলাকাগুলোতে কিন্তু একটি, যেহেতু আজকে রবিবার, তীব্র যানজট সৃষ্টি হয়েছে এবং একটি জনভোগান্তি আমরা দেখতে পাচ্ছি। আরেকটি বিষয় জানিয়ে রাখি, আন্দোলনরত শিক্ষকরা যখন দুপুর 2টায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে রওনা হয়, ঠিক তখনই পুলিশ সদস্যরা কিন্তু তাদের গতিরোধ করে প্রেস ক্লাব মোড়ে আটকে দেয় এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যাতে সৃষ্টি হতে না পারে সেজন্য কিন্তু পুলিশ বাহিনীর সদস্যরা প্রস্তুত আছে।
সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো বক্তব্য পেয়েছেন কিনা? আপনি বলছিলেন যে তারা ১১ সদস্যের যে কমিটি তারা বৈঠকে গিয়েছেন, তাদের জন্য অপেক্ষা করছেন। আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান আসলে কি এখন?
আইন শৃঙ্খলা বাহিনীর কয়েকজনের সদস্যের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন এই যে তারা যে এখানে অবস্থান করছেন এই বিষয়টি তারা আরো কিছুক্ষণ দেখবেন, যেহেতু যান চলাচলের সমস্যা হচ্ছে এবং এখন পর্যন্ত তারা যেহেতু পুলিশের বাধা অতিক্রম করার চেষ্টা করেনি সেজন্য কিন্তু পুলিশও অনেকটা তাদের সাথে শান্তিপূর্ণ আচরণ করছেন এবং তাদের উপর কোনো আক্রমণ এখন পর্যন্ত কিন্তু পুলিশ বাহিনীর পক্ষ থেকে করা হয়নি। পুলিশ বাহিনীর সদস্যরা বাধার সামনে যেখানে ব্যারিকেড দেওয়া আছে তার সামনে অবস্থান করছেন এবং আন্দোলনরত শিক্ষকদের গতিবিধি লক্ষ্য করছেন এবং এখান থেকে কেউ যাতে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে এবং এই শিক্ষকদের মধ্যে যাতে করে তৃতীয় পক্ষ অবস্থান নিয়ে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করতে না পারে, এই বিষয়ে কিন্তু পুলিশ বাহিনীর সদস্যরা সতর্ক আছে। এবং ভিতরে কিন্তু সচিবালয়ে ১১ সদস্যের শিক্ষকদের বৈঠক চলছে এবং সেই বৈঠক শেষে একটি কিন্তু সিদ্ধান্ত আসবে তাদের পরবর্তী কর্মসূচি কি হবে। এর আগ পর্যন্ত কিন্তু এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখানে কিন্তু অবস্থান করে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই ছিল রাজধানীর প্রেস ক্লাব থেকে আমার কাছে ইবতেদায়ী শিক্ষকদের আন্দোলনের সর্বশেষ।
নিশ্চয়ই সাদাত, আপনি সতর্কভাবে সংবাদ সংগ্রহ করবেন, পরবর্তীতে নিশ্চয়ই আপনার কাছ থেকে আমরা আপডেট নেব। ধন্যবাদ আপনাকে।